গায়ে এটা কি রান্না হচ্ছে, এটা ফুল ভিডিও দেখবেন। যেটার সময় আমার ইউটিউব সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন। গায়ে তাতে কলিজা ভুনা হবে। দেখেন ময় মশলা দিয়ে কি সুন্দর টালা যাচ্ছে। এটা আমরা চেরি যেতে পারছি কলিজা ভুনা। দেখেন কলিজা, গরুর কলিজা দেখেন। কলিজায় অনেক পুষ্টিকর হয়। আরে ভুল হচ্ছে, কলিজায় অনেক রক্ত হয় ভাই। অনেক ভিডিও বানাইতে ভুল হয়, যদি ভুল হয় বেয়াদবি মাপ চাই, আপনারা দেখেন। আজকে আমরা চেরিতে কলিজা ভুনা খাবো।
তিন চার।
টালা যাচ্ছে দেখেন আমার আম্মুর হাতে কলিজা ভুনা। দেখেন কলিজা দিয়ে দিল।
সাথে দুইটা আলু পিস দিব।
দেখেন কলিজা লাড়া দিচ্ছে। সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আর যারা কোরআন শরীফ খতম দেবেন, দুইটা না পারলেও একটা দেবেন। আমার দুইটা দেওয়ার নিয়ত আছে, আমি পারতেছি না, এই জন্য একটা বা দুইটা দেওয়ার জন্য চেষ্টা করবো। কোরআন সবাই তেলাওয়াত করবেন, যে যেমনি পারেন কোরআন শরীফ তেলাওয়াত করবেন, দোয়া করবেন আল্লাহ পাক যিনি আমাদের সবাইকে হেদায়েত দান করে, ইমান নিয়ে যিনি কবরে যাইতে পারে, সেই তৌফিক যিনি আল্লাহ দিয়ে দেয়। তত মানুষ চলে যায়, তত রমজান, অনেকে রমজান মাস পায়ও নাই, চলে যেতে। আমরা একটা রমজান পাওয়া মানে ভাগ্য। রজনী।
বিসমিল্লাহ।
তারা কষানো হচ্ছে, আস্তে আস্তে কষাবে। সবাই পাঁচ ওয়াক্ত নামাজ রেগুলার পড়বেন, যেরকম রমজান মাসেও পড়বেন, বাইরেও পাঁচ ওয়াক্ত নামাজের দাওয়াত দেওয়া হলো। আজকে কলিজা ভুনা হচ্ছে। আমি একটু চালিয়ে দিয়েছিলাম, এদিকে ফাটা আলু দিয়ে দিতে দেখেন কলিজা ভুনা হচ্ছে। আজকে চেরিতে কলিজা ভুনা খাবো। দেখেন।
সিদ্ধ হবে না, তাই না?
সিদ্ধ হবে এমনি কলিজা ভুনা। লাড়া দিতে দে।
সীমা মামা বাড়ি যাবো, আমি যাবো।
উঠে যাচ্ছে, রান্না প্রায় অলরেডি কমপ্লিট।
কাঁচামরিচ দিছেন?
এটা জিরা দিতে দেখেন, জিরা গুঁড়া দিতে দেখেন।
আগে দিছি।
মশলা।
কাঁচা মরিচ দিয়ে দিচ্ছে, টোল বাইরে যেতে লাড়েন। এই যে লাড়া দিতে কি সুন্দর সেই স্বাদ।
পানি।
আপনারা যারা কলিজা ভুনা ভালো খান ছেড়েছে, তারা আমার এটা কমেন্ট করবেন, লাইক করবেন। আর আমরা যে ভিডিও বানাই প্রত্যেকটা শেয়ার করে দেবেন। রান্না শেষ। আসসালামু আলাইকুম।